আধুনিকতার ছোঁয়ায় হারিয়ে যাচ্ছে ভারতের প্রাচীন সংস্কৃতি ও সনাতন ঐতিহ্য। অথচ একসময় দীপাবলি মানেই ছিল ঘরে ঘরে প্রদীপ জ্বালিয়ে আলোর উৎসব উদযাপন। এখন সেই স্থান দখল করে নিয়েছে বাজারে চলতি বৈদ্যুতিক লাইট ও উচ্চ শব্দের বাজি পটকা। এর বিরুদ্ধেই পরিবেশ বান্ধব বার্তা ছড়াতে উদ্যোগ নিয়েছে শিলিগুড়ির শেঠ শ্রীলাল মার্কেট ব্যবসায়ী সমিতি। তাদের পক্ষ থেকে আজ আয়োজিত হয় স্বদেশী গ্রিন দীপাবলি। শনিবার সকালে বাজার চত্বরে অনুষ্ঠিত হয় তাদের বর্ণাঢ্য শোভাযাত্রা। সকলের হাতে ছিল মাটির প্রদীপ। শোভাযাত্রায় অংশ নেন ব্যবসায়ী, কর্মচারী ও সাধারণ মানুষেরা। এই অনুষ্ঠানে মার্কেট কমিটির সেক্রেটারি খোকন ভট্টাচার্য সাংবাদিকদের জানান, আমাদের এই উদ্যোগের মূল উদ্দেশ্য হল মানুষকে পরিবেশ বান্ধব দীপাবলি উদযাপনের দিকে উৎসাহিত করা। চাইনিজ লাইট নয়, ঘরে ঘরে জ্বলে উঠুক দেশীয় প্রদীপ।
বাজে সাউন্ড আসে কেন?
আপনারা জানেন যে সামনে
এবার আমি শ্রী অতুলজিকেও
দেওয়ালি উৎসব। দেওয়ালি উৎসব, এই দেওয়ালি উৎসবে আমরা লক্ষ্য করেছি যে সাউন্ড পলিউশন যেটা হয় সেটা যাতে না হয়, আপনারা
শ্রী অনিন্দ মিশ্র জিকে একটু বলার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের ভারতী স্কুলের
সাউন্ড ছাড়া যে বাজিগুলো হয় সেগুলো ফাটাবেন এবং আপনারা চাইনিজ বাতি না জ্বালিয়ে আমাদের দেশের তৈরি, আমাদের রাজ্যের তৈরি, আমাদের শহরের তৈরি প্রদীপ জ্বালান।